স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। গাজীপুরের টঙ্গীতে তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে হতাহতের পর বিশ্ব ইজতেমার মাঠ খালি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের জারি করা গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজধানীর কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা ১০ নম্বর সেক্টর এবং তৎসংলগ্ন তুরাগ নদের দক্ষিণ পশ্চিম এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ বন্ধ থাকবে। মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের গতরাতের সংঘর্ষে অন্তত ৩ জন নিহত হয়। এ ঘটনায় আহত হয়েছে শতাধিক মানুষ। নিহতরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার ১১ সিন্ধুর এলাকার বাচ্চু মিয়া, ঢাকার দক্ষিণ খানের বেড়াইদ এলাকার বেলাল ও বগুড়ার মোহাম্মদ তাজুল ইসলাম। পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে বিশ্ব ইজতেমা মাঠে আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানবো সবশেষ তথ্য। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা মাঠ খালি করতে পুলিশ কি কোনো উদ্যোগ নিয়েছে? মুসল্লিরা কি বলছেন?
জি আনোয়ারুল, সকাল থেকে কিন্তু অনেকটা থমথমে অবস্থা বিরাজ করছিল এই ইজতেমা ময়দান। এখানে মুসল্লিরা আসলে জুবাইরপন্থীরা এবং সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের পরপরই কিন্তু সাদপন্থীরা ইজতেমা ময়দানে প্রবেশ করে এবং প্রায় 2 লক্ষাধিক মুসল্লি আসলে ইজতেমা ময়দানে কিছুক্ষণ আগ পর্যন্ত অবস্থান করছিল এবং পুলিশ এবং সেনাবাহিনী এবং র্যাব সদস্যরা চতুর্দিকে টহল দিচ্ছিল। এরপর পরই আসলে দুপুরের দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জারি করা হয় যে 3 কিলোমিটার এলাকার মধ্যে গণবিজ্ঞপ্তি জারি করা হয়। 3 কিলোমিটার এলাকার মধ্যে আসলে কোনো ধরনের সভা সমাবেশ এবং একত্রে দুইয়ের অধিক লোক অবস্থান করতে পারবে না। এরপরে আসলে মুসল্লিরা বের হওয়ার জন্য প্রস্তুতি নেয়। তবে মাঝখানে আসলে তাদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তারা মাঠ জুবাইরপন্থীরা সাদপন্থীরা আসলে মাঠে যে দখলে রেখেছিল তারা মাঠ থেকে যাবে না। এরপর পরই আসলে পুলিশের উপকমিশনার গাজীপুর মেট্রোপলিটনের দক্ষিণের উপকমিশনার আসে, সাংবাদিকদের সাথে কথা বলেন এবং তাদের নির্দেশনা দেন যাতে মাঠ থেকে সরে যায় এবং মুসল্লিদের মুরব্বীদের সাথে, ঊর্ধ্বতন মুরব্বীদের সাথে কথা বলে আসলে মুসল্লিরা এই মুহূর্তে বেরিয়ে গেছে। বেশ বিপুল পরিমাণ মুসল্লি এখনো মাঠে কিন্তু অনেক সংখ্যক মুসল্লিরা রয়েছে। তারা জানিয়েছেন যে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মুসল্লিরা ইসলামে কিন্তু আসলে শান্তি বিরাজ করার বিধান রয়েছে। তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করতে চায়। তারা মারামারি এবং হানাহানি পছন্দ করেন না বিধায় মুরব্বীদের নির্দেশনা অনুসারে তারা মাঠ থেকে চলে যাচ্ছেন। আর আসরের নামাজের পর পর আসলে দেখা যাবে হয়তো এখানে মাঠ পুরোপুরি খালি হয়ে যাবে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখনো বাইরে টহল দিচ্ছে এবং যাতে কোনো ধরনের এরপর থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য র্যাব, পুলিশ এবং বিজিবি সদস্যরা কামারপাড়া রোডে এবং টঙ্গী স্টেশন রোড এলাকায় অবস্থান করছে। আনারুল।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। ইজতেমা মাঠ থেকে খবর জানাচ্ছিলেন জাহাঙ্গীর আলম। চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৭ জন খালাস পেয়েছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপর ৬ আসামির সাজা কমিয়ে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। আর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর শুনানি শেষে বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। ২০০৪ সালের ১ এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় ১০ ট্রাক ভর্তি অস্ত্র। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে দুটি মামলা হয়। ২০১৪ সালের ৩০ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত চোরাচালান মামলায় ১৪ জনকে ফাঁসির আদেশ দেয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয় একই আসামিদের। পরে আসামিরা রায়ের বিরুদ্ধে আপিল করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন United People's Democratic Front UPDF নেতা মাইকেল চাকমা। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির কার্যালয়ে তিনি অভিযোগ দায়ের করেন। শেখ হাসিনা ছাড়া আরও কয়েকজনের নাম রয়েছে মাইকেল চাকমার অভিযোগে। পরে প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানান, অভিযোগ আমলে নেওয়া হয়েছে, শিগগিরই অভিযোগের তদন্ত শুরু হবে। সাংগঠনিক কাজ শেষে ঢাকায় ফেরার পথে ২০১৯ সালের ৯ এপ্রিল নারায়ণগঞ্জের কাঁচপুর এলাকা থেকে মাইকেল চাকমাকে তুলে নিয়ে যাওয়া হয় বলে তার পরিবার ও দল অভিযোগ করে। এরপর তার কোনো হদিস মেলেনি ৫ বছর। গত ৫ আগস্ট সরকার পতনের ২ দিন পরে তিনি জনসমক্ষে আসেন। নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরকার আন্তরিক হলে ৪ থেকে ৬ মাসের মধ্যে নির্বাচন সম্ভব বলেও জানান তিনি। বুধবার রাজধানীর বনানীর কড়াইলে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ গণতান্ত্রিক যাত্রায় কোনো কৌশল প্রয়োগ না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানান। বলেন, সরকারের বিভিন্ন সংস্থার ব্যর্থতায় সীমান্ত পাড়ি দিয়ে অনেক ফ্যাসিবাদের দোসর পালিয়ে গেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানে এ ব্যবস্থা পুরোপুরি ফিরে আসা দেশ ও জাতির জন্য ইতিবাচক।
ধাক্কা দেন না ভাই, ধাক্কা দেন না।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রতি সহায়তা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলা করেছেন ৫ জন ফিলিস্তিনি। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রে মামলা দায়ের করা হয়। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েল গাজায় চরম মানবাধিকার লঙ্ঘন করছে তা জানা সত্ত্বেও দেশটিকে অব্যাহতভাবে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলাটি করেছেন ফিলিস্তিনিরা। মামলাকারী ৫ ফিলিস্তিনি গাজা, অধিকৃত পশ্চিম তীর ও যুক্তরাষ্ট্রে বসবাস করেন। মামলাটি করা হয়েছে গত শতকের ৯০ এর দশকের লেহি আইনের আওতায়। এতে বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৪৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ছিল এখনকার মতো। আমাদের পরের দীপ্ত সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও খবর ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।